একশো পাঁচ টাকা পেয়ে যাবেন একশো টাকা তিন চারটা আচ্ছা এটা কি বাচ্চাদের জুতা মনে দেখেন বাচ্চাদের জুতা অত শুনবেন মাত্র নব্বই টাকা এই যে বাচ্চাদের অরিজিনাল চাইনিজ জুতা তিনটা কালা না ঠিক আছে আচ্ছা দেখেন অরিজিনাল চাইনিজ জুতা

এই চাইনি জুতো অরিজিনাল গুলা নিতে পারেন একশো পঁচিশ টাকার মাঝে একশো দর্শক নতুন একটি জুতার পাইকারি বিটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আপনাদেরকে দেখাবো জুতার কোনো অভাব নাই সবচেয়ে কম দামে কোথার থেকে আজকে পাইকারি নিবেন অলরেডি দেখতে পাচ্ছেন জুতার জুতা জুতার কোনো অভাব নাই এখান থেকে জুতা বেচে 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 বেঁচে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন আমি একটু আপনাদেরকে দেখি এগুলো কিন্তু বাংলা কোনো জুতা নেই এগুলো সম্পূর্ণ চাইনিজ জুতা এগুলা যা নেবেন সম্পূর্ণ চাইনিজ জুতা জুতার কোনো অভাব নাই প্রচুর জুতা আছে আজকে আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস এটা দিয়ে শুরু করতে চাচ্ছি এটা ভাইয়া এটা কি আসলে অরিজিনাল চাইনিজ একদম চায়না মাল একদম কোনো বাংলা মাল নেই কোনো বাংলা মাল নাই না একদম চায়না দাম কি হবে

আচ্ছা এখানে বাচ্চাদের অসংখ্য মানে সেই জুতো দেখেন মানে জুতার মতো একদম ডা নামে বলতে পারেন একশো পাঁচ টাকা মাদটা শুধুমাত্র কি বলেন এত পাঁচ টাকা এত কম এটা পেয়ে যাবেন একশো পাঁচ টাকা পেয়ে যাবেন একশো পাঁচ টাকা তিন চারটা আচ্ছা এটা কি বাচ্চাদের জুতা মনে অরিজিনাল চাইনিজ জুতা

আপনি ভিতর যে দেখে আসবে তার জন্য একদম একশো ত্রিশ একশো তিরিশ টাকা যান আমাকে লাগে একশো তিরিশ টাকা ওকে তারপরে একটা মডেল আছে এটা কত করে একদম একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা এখান থেকে যা দিবেন একশো ত্রিশ টাকা একটু দোকানের ভিতরে চলে যাই এখানে কালেকশন এর কোনো অভাব নাই প্রচুর প্রচুর কালেকশন আছে এটা হলো তিনটা কালার না জি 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 যে তিনটা কালার আছে এই যে দেখেন একটা দুইটা তিনটা

আচ্ছা প্রিয় এই এই জুতা গুলা বিক্রি করে ওনারা সেই জন্য ওনারা আসলে কম দামে বিক্রি করে যেভাবে আনে ওইভাবেই বেচে জি জি অন্য অন্য জায়গায় আপনার দেড়শো টাকা একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা আমাদের কাছে পাবেন এক শুধুমাত্র একশো পঁচিশ টাকা আবার সুন্দরবন কুরিয়ান সার্ভিস এক থেকে দুই হাজার পাঠানো

একশো তো পঁচিশ টাকা আরো বিভিন্ন রকমের মডেল আছে ঠিক আছে সব মডেল প্রিয় দর্শক এই যে দেখেন মেইন রাস্তা মেইন রাস্তার পাশে এই ভাইয়ার এই জুতার দোকানটা এখান থেকে আমি মনে করি এই জুতা গুলা বেঁচে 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 এই চাইনিজ জুতা অরজিনাল গুলো নিতে পারেন একশো পঁচিশ টাকার মাঝে

এক modelেला सবা মকে দেখা े ल्ল आपপने লगा

অসংখ্য অসংখ্য আছে আবার যারা কম দামের ভিতরে পঞ্চ দিতে চাইতে আছেন হ্যাঁ কত সুন্দর সুন্দর দেখাই আমি নিজেরা তৈরি করে আছে এটা এটাকে আপনার নিজেরই তৈরি করে দেখেন এই পঞ্চগুলা পাবেন এই যে দেখেন কত সুন্দর হাস মার্কা এই নতুন ঈদ আইছে যেগুলো কত করে ভাইয়া এগুলো হল গা

এগুলা শুধুমাত্র বিশ টাকা টাকা দর্শক দেখাতে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম আপনার যারা আসতে চান চলে আসুন জুরাইন কোথায় আলম সুপার মার্কেট দোকানের নাম সুস্থ আচ্ছা তো আজ এই পর্যন্ত ভালো থাকা সুস্থ নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ